কি অসাধারণ তার রূপ, কি অসাধারণ তার সৌন্দর্য। সৃষ্টিকর্তা মনে হয় নিজ হাতে তৈরি করেছে। যাই হোক, মিষ্টি কুমড়া ফুল এত বেশি ফুল হয় যে কি আর করব, ফুল দিয়ে চিন্তা করলাম বড়া বানিয়ে খাই। বাসায় আজকে বেসনও নাই, বেসন নাই তো কি করার, দুই পদের ডাল ভিজিয়ে রেখে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা, ধনিয়া আর একটু লবণ দিয়ে পরিমাণ মতো দিলাম একটা বাটা। বাটা দিয়ে সুন্দর বেসনের কাজটা কমপ্লিট হয়ে গেল। বেসনের সাথে একটু হলুদ মরিচ, লবণ আর একটু পানি দিয়ে পাতলা করে নিব। বেসনের মিক্সারটা ঘন করি, তার সাথে আমি তাওয়াটায় তেলটা ঢেলে তেলটা গরম করে নিই। মিষ্টি কুমড়া ফুলগুলো পরতে পরতে বেসন মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। কি সুন্দর একটা শব্দ হচ্ছে, যদিও ভোকাল দেওয়ার কারণে ওইটা স্কিপ করা হয়েছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ মজা, দেখতেও কিন্তু খুব সুন্দর, খুবই লোভনীয়। আজে বাজে জিনিস না খেয়ে বাসায় একটু এগুলো বানিয়ে খেতেই পারেন, মন্দ হয় না। আমরা মিষ্টি কুমড়া গাছ, তা দিয়ে কি না হয়, পাতাও খাওয়া যায়, ডাঁটও খাওয়া যায়, ফলও খাওয়া যায়, ফুলও খাওয়া যায়। অসাধারণ সৃষ্টি। আবার কি বিচিটাও নাকি খাওয়া যায়। মিষ্টি কুমড়ার বীজ বা পাম্পকিন সিড দারুণ উপকারী, পুষ্টিকর এবং বিভিন্ন রোগের জন্য মহা ঔষধ।